আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনারুহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারুহ, বাংলা অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়েন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনারুহ অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে ওয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রুহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, রুহ অর্থ যাওয়া। মুজাইন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজাইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। জেন সুগল অর্থ কাজ ভালো। আরবিতে হবে জেন সুগল, বাংলা অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুজাইন সুগল অর্থ কাজ ভালো না। জেইন সুগল অর্থ কাজ ভালো। আতিনি অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়।
ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। আনা আক্কেল অর্থ আমি খাই। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাই। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আনা আক্কেল অর্থ আমি খাই। আখের অর্থ শেষ। রুজ অর্থ ভাত। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। আরবিতে হবে মিয়া মিয়া সুগল, বাংলা অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুমকিন অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। অহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ 1000। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফুলুস অর্থ টাকা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। অহেদ আলফ অর্থ 1000। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাকা অর্থ কার্ড। বারিদ অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট।
লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, নাআম অর্থ জি, ইনতা মালুম অর্থ তুমি জানো। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তুমি মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। সুক অর্থ বাজার। মদিনা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। কুব অর্থ গ্লাস। আরবিতে হবে কুব, বাংলা অর্থ গ্লাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। বাব অর্থ দরজা। ময়া অর্থ পানি। কুব অর্থ গ্লাস। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। এস আসান অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও।
কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাম অর্থ কত, কেইফ অর্থ কিভাবে, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। আরবিতে হবে হাদা হাদিয়া, বাংলা অর্থ এটা বকশিস। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা অর্থ এটা, হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। কাম রাতিব অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন।